Champions ট্রফির উদ্বোধনী ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দলের উইকেটরক্ষক ব্যাটসম্যান Mushfiqur Rahim এর ব্যাট থেকে এসেছিল ৭৯ রান, আর তামিম ইকবাল করেছিলেন ১২৮। তাই অস্ট্রেলিয়ার বিপক্ষেও এই দুজনের ব্যাটের দিকে তাকিয়েছিল টাইগাররা। ওপেনার তামিম ইকবাল ঠিকই তার প্রতি আস্থার প্রতিদান দিয়েছেন। অজিদের বিপক্ষে তিনি ৯৫ রানের ইনিংস খেলে আউট হয়েছেন, কিন্তু Mushfiqur Rahim ব্যাট হাতে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। বাংলাদেশের ইনিংসের ১৬.২ ওভারে ময়েজেস হেনরিক্সের বলে এলবিডব্লিউর শিকার হয়ে সাজঘরে ফেরেন মুশফিক। মুশফিক সাজঘরে ফেরার আগে করেন ২০ বলে ৯ রান। তবে মুশফিককে করা এই এলবিডব্লিউ নিয়ে অনেক বিতর্কের সৃষ্টি হয়েছে। কেউ বা আবার এই আউটের জন্য দায়ী করছেন পক্ষপাতিত্বমূলক আম্পায়ারিংকে, আবার কেউ বা স্বয়ং মুশফিককেই দায়ী করছেন তার সিদ্ধান্তের জন্য। তবে মুশফিকের আউটের রিপ্লাইতে স্পষ্ট দেখা গেছে বল ব্যাটে লেগে তারপর প্যাডে লেগেছে। তবে অবাক করার মতো বিষয়, মুশফিক নিজের আউট না হওয়ার ব্যাপারে নিশ্চিত হয়েও ডিআরএস রিভিউ নিলেন না কেন? তবে কি মুশফিক জানতেন না যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিভিউ সিস্টেম আছে? বাংলাদেশ অস্ট্রেলিয়ার ম্যাচের বিরতিতে ভারতীয় সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক মুরলী বিজয় মুশফিকের আউটের সমালোচনা করেছেন, সাথে মুশফিকের এমন সিদ্ধান্তের সমালোচনা করে বলেছেন তার হয়তো মাথায় ছিল না অথবা সে জানত না যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিভিউ সিস্টেম আছে। মুশফিকের আউটের পর আর কেউ যোগ্য সঙ্গ দিতে পারেনি তামিম ইকবালকে। তাই টাইগার ওপেনার একা ৯৫ রান করলেও বাংলাদেশ দল অল আউট হয়েছে মাত্র ১৮২ রানে।